Ei Somoy মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
শহীদুল ইসলাম বাবুল এলাকার পুরনো লোক, এলাকার জন্ম ওনার, আমার জন্ম এই এলাকায়, তো আমরা সবাই ভাই ভাই অ্যাকচুয়ালি। আর উনি লোক হিসাবে ভালো, আর এই এলাকায় উনি আগেও সফল কমিশনার ছিলেন আর কি। আর বর্তমানে উনি এখন সংসদ সদস্য প্রার্থী। তো এখন যদি দল নমিনেশন দেয় তো অবশ্যই সে এলাকার জন্য ভালো কিছুই করবে, খারাপ কিছু করবে না। এলাকার লোক তো, আর আমরা চাই আমাদের এমপি হোক, মন্ত্রী হোক, যেটা যাই হোক, অন্তত আমাদের এই ওয়ার্ডের এই এলাকা ইসলামবাগের মধ্যেই থাক।
ব্যক্তি হিসেবে উনি অনেক ভালো। উনি যে সময় ওয়ার্ড কমিশনার ছিল, ওখানে আমি ওই এলাকায় ব্যবসা করি। এলাকায় শান্তিপূর্ণভাবে ব্যবসা করা যায়, কোনো চাঁদাবাজি নাই, কোনো হানাহানি নাই। অত্যন্ত ওনার পক্ষ থেকে, ওনার কর্মী থেকে কোনো আমরা নির্যাতিত হইনি। মোটামুটি ব্যক্তি হিসেবে উনি অনেক ভালো। আশা করি তো ওনারে নমিনেশন দিলে দল থেকে ভালো হবে, এলাকার জন্য উন্নয়ন হবে এবং ভালো হবে। উনি ব্যক্তি হিসাবে ভালো, ওনারে জানি, শুনি, চিনি। উনি জনগণের মাঝে আসে, সবার সাথে সাক্ষাৎ করে, কথা বলে। যতটুকু 20 বছরে উনি জানছে, ওনার কোনো ব্যাক রেকর্ড খারাপ আমরা কখনো দেখিনি। এই যে আমরা যে এলাকায় ব্যবসা করি, কখনো এসে ওনার কর্মী বলে নাই যে একটা বালিশ দাও, একটা তোষক দাও, পরে টাকা দেবো, এই সেই কথা কখনো বলে নাই। আর ওনার আদেশ আছে, যদি আমার কোনো কর্মী বা আমার কোনো দলের লোক তোমার দোকান থেকে যদি একটা টাকার মাল বাকি নেয় বা পরে দেবো, দলের নাম ভাঙ্গায়, সঙ্গে সঙ্গে আমার কাছে ফোন দেওয়া। কিন্তু এই বিল কোনোদিন কেউ বলেও নাই আর ফোন দেওয়া লাগেও নাই।
বাবুল ভাই লোক অনেক ভালো, বহুত কাজ করেছে, রাস্তাঘাটের উন্নয়ন করছে, এই মাদ্রাসা, স্কুল, এটি সবই এর অবদান আছে। পানির সুইপার লাইনের কাজ করছে, অনেক ভালো কাজ করছে। গরিব দুঃখী তার সামনে সামনে বলে দান দান করে।
বাবুল ভাই এলো ইসলামবাগের ভিতরে অনেক সুনামন ব্যক্তি। সে অনেক ভালো কাজ করছে আমাদের ইসলামবাগের জন্য। সে ইসলামবাগের অনেক উন্নয়নের জন্য সে অনেক কিছুতে অনেক সময় দৌড়াদৌড়ি করছে ভালো ইসের জন্য। কিন্তু আমরা আর কিছু চাই না, আমরা একটাই চাই যে বাবুল ভাইকে আমরা সেই ৭ আসন এমপি হিসাবে আমরা সবাই চাই।
বাবুল ভাইরে ৭ আসন থেকে আমরা এমপি হিসেবে দেখতে চাই।
শহীদুল ইসলাম বাবুল কেমন লোক হিসেবে?
ভালো লোক। আমাদের এখানে যে শহীদুল ইসলাম আসলো, হেসে মনে করেন আমগো কোনো পানিরও কষ্ট আসলো না, আমগো গ্যাসেরও কোনো, এখনও কোনো কষ্ট নেই। আমরা ভালোই আছি এখন, শহীদুল ইসলাম বাবুল থাকতে ভালোই আছি।
আচ্ছা, এখন তো অনেকে এমপি ক্যান্ডিডেট ঢাকা ৭ আসনের, তো উনা শহীদুল ইসলাম বাবুল এমপি ক্যান্ডিডেট কেমন মনে হয়?
ভালো, ভালো লোক। হ্যাঁ, অনেক ভালো। আমাকে যে কোনো বিপদ হইলে আমরা যদি গেতাম, আমাদের ভালো বিচার করে দিত, আইনত মতন সমাধান করে দিত, সবই বলে দিত। হ্যাঁ।
এমপি ক্যান্ডিডেট হলে কি সুখে দুঃখে তাকে কাছে পাবেন?
হ্যাঁ পাবো, এখনও পাবো। ওই যেদিনকে আমার ছেলেরা মারলো, আমরা যা কইলাম আমাদের বিচার করে দিল ছেলেরে দিয়া।
আচ্ছা, বিচার যে করলো সঠিক মনে হলো?
সঠিক বিচারই করছে, অন্যায় যে ছেলের ওই ছেলেরই করছে। আমার ছেলের অন্যায় না, আমার ছেলের মারবো কে লাগা শান্তি? আমার ছেলের অন্যায় নেই, আমার ছেলেরা মারছে, তা আমি বিচার পাইছি, তা আমি শান্তি না। আপনি যদি আমার ছেলেরা বিনা অন্যায় মারবেন, আমি আপনার কাছে গেলাম, আপনারা কইলাম, আপনি যদি আমার সুস্থভাবে বিচারটা না করে দেন, তা আপনার আমি মানুম কে লাগা? আপনি আমার সুস্থভাবে বিচারটা বইলে দিয়েছেন দেখেই আমি মানছি।